ল্যাকটোনিক। যদি এইটা কেউ খেয়ে থাকো, অবশ্যই এইটার যে গুণাগুণ, এটার যে কতটা হেল্পফুল সেটা নিশ্চয়ই তোমরা জানবে। আর আমি কিন্তু এটার প্রচুর পরিমাণে উপকার পেয়েছি। আর এখানে লেখাই আছে ফর ব্রেস্টফিড মাদার্স, লেখাই রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু সত্যিই প্রচণ্ড উপকার। এটা প্রচুর পরিমাণে জিনিস এর মধ্যে কিন্তু দেওয়া আছে। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 405 টাকা। দেখো জুম হচ্ছে না হয়তো ঠিকঠাক, যাই হোক এটার দাম হচ্ছে কিন্তু 405 টাকা। এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। আর যেটা বলছি, এটার মধ্যে রয়েছে 200 গ্রাম প্রোডাক্ট রয়েছে, সব পুরোপুরি 200 গ্রাম। আর এটার খাওয়ার নিয়ম কিন্তু গরম দুধের সাথে 2 চামচ দুবেলা, দুপুরবেলা খাওয়ার পরে আর রাত্রেবেলা খাওয়ার পরে তোমরা কিন্তু এটা অনায়াসে খেতে পারো। হ্যাঁ, এখানে আমার যেটা সমস্যা হচ্ছিল, আমার দুধ খেলে প্রচুর পরিমাণে গ্যাস অম্বলের সমস্যা হয়ে যাচ্ছিল, যার কারণে আমি এটা দুধের সাথে খেতে পারছিলাম না। তাই এটা আমি কিন্তু গরম জলের সাথে দুবেলা আমি খেয়েছি। এবং এই মেডিসিন, এটা মেডিসিনই আমি বলবো, এটা মেডিসিন, আয়ুর্বেদিক মেডিসিন। এই মেডিসিনটা খাওয়ার কিন্তু 15 দিনের মধ্যে তোমরা কিন্তু এটার উপকার অবশ্যই পাবে। আমি পেয়েছি, তোমরাও পাবে। এবং এখন কিন্তু আমার বেবি সম্পূর্ণ ব্রেস্ট ফিডের উপরেই রয়েছে। আমি তোলা দুধ খাওয়ানো কিন্তু বন্ধ করে দিয়েছি। এবং আমি এর মধ্যে Breast feeding করানোর মধ্যেই কিন্তু আমি ওয়েট চেক করেছি, বেবির ওয়েট ভালোভাবেই বাড়ছে। তো আমি সত্যি এটার জন্য খুব হ্যাপি। আমি নিজে এটার উপকার পেয়েছি, তাই আমি চাই প্রতিটা মা যাদের ব্রেস্ট ফিড হচ্ছে না, ব্রেস্টে মিল্ক হচ্ছে না, তারা যেন অবশ্যই অবশ্যই এই মেডিসিনটা তোমরা কিন্তু খেতে পারো। আর তোমাদেরকে বলি, এইটার মধ্যে অনেক ধরনের রুট হার্ব রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের। তোমরা এটা কিনে নিয়ে এটার তে কী কী আছে সেটা অবশ্যই দেখতে পাবে। আর যেটা আমি বললাম, যাদের দুধ সহ্য হয়, মিল্ক সহ্য হয়, তারা গরম দুধের মধ্যে 2 চামচ দিয়ে অবশ্যই দুবেলা, দুপুরবেলা খাওয়ার পরে আর রাতের বেলা খাওয়ার পরে। এবার তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসটা কেমন। আমি খেয়েছি, তাই আমার শেষ হয়ে গেছে, কিছুটা রয়েছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এরকম একটা চামচ টাইপের দেবে, আর দেখো এর মধ্যে এই রকম গুঁড়ো, সরি এখানে একটু পড়ে গেলে, এরকম গুঁড়ো। এটা তোমরা যখন গরম জলের সাথে মেশাবে এটা কিন্তু পুরোপুরি মিশে যাবে। আর এইটার স্মেলটা এর মধ্যে আমি যে যতটুকু দেখতে পাচ্ছি এলাচ, দারচিনি, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি। কেশরও আছে, কেশর আছে, মল পাউডার, মানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এটা তৈরি হয়েছে। আর যেটা ব্রেস্ট মিল্ক করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। আমি উপকার পেয়েছি, তাই তোমাদেরকেও এটা দেখালাম।